যার মধ্যে লজ্জা নেই তার বোধহয় বিবেকও নেই। সে কারণে বলা হয় বিবেকহীন মানুষ পশুর সমান, আর পশুর লাজ লজ্জা বলতে কিছুই থাকে না। কিন্তু মানুষ হিসেবে আমাদের কি সব ব্যাপারেই লজ্জা থাকা উচিত? না, কিছু ব্যাপার আছে যেগুলোতে লজ্জা করতে নেই। প্রথমটি হচ্ছে পুরনো পোশাক। মার্ক জুকারবার্গকে আপনি দেখবেন যেখানেই যান একটা টি শার্ট পরে যান। আপনার পোশাকটি যতই পুরনো হোক না কেন, যদি শালীনতার মাত্রা অতিক্রম না করে তাহলে সেই পুরনো পোশাকে লজ্জা পাওয়া উচিত না। দ্বিতীয়টি হচ্ছে সাধারণ জীবনযাপন। আপনার যতই অর্থবিত্ত থাকুক না কেন, যদি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত হতে পারেন তাহলে মানসিক শান্তি পাবেন। কারণ জীবন দেখানোর জন্য নয়, বরং অনুভবের, আর সেই অনুভবটা হচ্ছে মানসিক শান্তি। তৃতীয়টি হচ্ছে দরিদ্র বন্ধু। বন্ধুত্ব অর্থবিত্ত কিংবা মান মর্যাদার উপর নির্ভর করে না, বরং আন্তরিকতা এবং মানসিকতার উপর নির্ভর করে। তাই আপনার বন্ধু যতই দরিদ্র হোক না কেন তাকে নিয়ে কখনোই লজ্জা পাবেন না। চতুর্থ হচ্ছে বৃদ্ধ মা বাবা। আমাদের চেয়ে আমাদের মা বাবারা অনেক বেশি ব্যাকডেটেড, সে কারণে আমরা মাঝে মাঝেই লজ্জা পাই, আমার বাবা মা কিছুই জানে না। কিন্তু একটা ব্যাপার আমাদের সবসময় মনে রাখা উচিত, আজকে আমি আপনি যেই অবস্থানে আছি তার ফাউন্ডেশনটা তৈরি করেছে কিন্তু সেই মা বাবাই। তাই মা বাবা বৃদ্ধ হলে তাদের নিয়ে লজ্জা পাবেন না। অন্যান্য ব্যাপারে লজ্জা পেলেও এই চারটি ব্যাপারে কখনোই লজ্জা পাবেন না। ভবতু সব্বমঙ্গলং।